যে সংস্কারে বিভক্তির গন্ধ পাওয়া যায় সেই সংস্কার মানুষ গ্রহণ করবে না, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বিকেলে রাজধানীর মতিঝিলে রাষ্ট্র মেরামতে বিএনপির একত্রিশ দফা নিয়ে আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। বলেন, গণহত্যার বিচার ও সংস্কারের পাশাপাশি নির্বাচনের প্রস্তুতি নিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে। সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী দেশকে চার প্রদেশে ভাগ করার প্রস্তাবনার কঠোর সমালোচনা করে মির্জা আব্বাস বলেন, সংস্কার ঘোষণা দিয়ে হয় না।
যেই সংস্কারে বিভক্তির গন্ধ পাওয়া যায়, সেই বিভক্তির সংস্কার কোনোদিন এই দেশে মানুষ পছন্দ করবে না। নির্বাচনের কথা বললেই কিছু লোকের গাত্রদাহ শুরু হয়ে যায়। এই নির্বাচন মানেই তো বিএনপি ক্ষমতা আসবে, তো বিএনপি হাতে ক্ষমতা দেওয়া যাবে না। এই দেশের জনগণ নির্ধারণ করবে ক্ষমতায় কে আসবে।